সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে সবুজ ভাই অবস্থান করতেছে। কেমন দাম চাচ্ছে সবুজ ভাইয়ের কাছ থেকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। বেশ সুন্দর সুন্দর কিছু পাকড়া গরু নিয়ে সবুজ ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে। কেমন দামে বাচ্চা বিক্রি করতেছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন সবুজ ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু আজকে?
ভাই গরু আমার আছে চল্লিশটার মতন
চল্লিশটা। বেচা বিক্রি হয়েছে?
আছে, পাঁচ সাতটা বেচছি।
দেখলাম এদিকে এই গরুটা দামাদামি করতেছে কাকারা।
হ্যাঁ ভাই, দাম বলছে,
দাম বলছেন? কত বলছেন? পঁচাশি। ভাই কত চাইছেন এটা?
আমি যেতে চাই লাখের উপর ভাই।
লাখের উপরে?
হ্যাঁ, চাইলে তো একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ চাওয়া, আর লাখের উপরে বেচা বিক্রি, লাখের উপরে বেচা বিক্রি।
হ্যাঁ ভাই,
দর্শক এদিকে দু টাকাও বলতে পারেন, সমস্যা নাই।
আপনি কাস্টমার কোথায় পারেন, দুই টাকা বলতে পারেন ভাই। হ্যাঁ, এটা কথার কথা বলতেছি, আপনি আপনি কাস্টমার।
দর্শক দামাদামি চলতেছে, দেখি আমরা।
আমি একশো পঞ্চাশ দেড়শো চাইলে আপনি কিছু করতে পারবেন না। না কোন আপনি কোন এখন
দর্শক দামাদামি হচ্ছে, পঁচাশি বলতেছে, আর সবুজ ভাইয়ের চাওয়া এক লক্ষের উপরে।
কোন সমস্যা নাই, আমি চাইছি, আমি নাই যাবো চাইছি।
দেখা যাক
হ্যাঁ, নব্বই পঁচানব্বই পাঁচ বারো নব্বই তাহলে আপনি দেখেন
চলে যাচ্ছে ওনারা। ভাই কত বলছে সর্বশেষ?
ভাই, করছে নব্বই
নব্বই। কত হলে দিবেন সর্বশেষ?
ভাই, নব্বই হবে না, লাখের কাছে যাওয়া লাগি ভাই।
লাখের কাছে যাইতে হবে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই বয়স কত এটা ভাই?
বয়সে কত হবে? এক
এই ফাঁকড়া গরু আমাদের এই বাজারে দেখা যায় না সচরাচর। কোথা থেকে সংগ্রহ করা ভাই এগুলা?
না ভাই, এলে এলে বগুড়া তো গ্রামের ফার্মে ভাই, বগুড়া ফার্ম থেকে, বগুড়া ফার্মে।
ফার্ম থেকে, বগুড়া থেকে আনা।
হ্যাঁ ভাই,
দর্শক বগুড়া থেকে ফার্ম থেকে আনা সবুজ ভাইয়ের কালেকশন আজকে বাজারে সেরা কালেকশন। ভাই কত হলে বেচা বিক্রি সর্বশেষ বলে দেন?
ভাই একশোর কাছে যাওয়া লাগি ভাই।
একশোর কাছাকাছি, নিচে না উপরে?
ভাই ওই রকমই দুই এক হাজার কম বেশি তো, এটা তো হিসেব আলাদা ভাই।
দুই এক হাজার কম বেশাবেশি। তো দেখি আরো একটা পাকড়া দেখা যাচ্ছে, ওটার দাম কেমন চাইবেন?
তাহলে বেচা কেন? হ্যাঁ ভাই, ভাই এটার দাম চাও একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই,
দর্শক একেবারে বাঘের মতো কালার পাকড়ার।
হ্যাঁ ভাই,
একশো পাঁচ চাওয়া। ভাই বলছে কিছু বাজারে?
ভাই এটাও পঁচাশি পর্যন্ত বলছে।
পঁচাশি বলছে।
হ্যাঁ,
হ্যাঁ জোড়াটা একসাথে কত চাইবেন?
জোড়া চাওয়া দুইশো বিশ পঁচিশ পনেরো এরকম চাওয়া
আহ এর মধ্যে কত হলে বেচা বিক্রি করবেন?
ভাই, দুইশোর কাছাকাছি ভাই।
দুশোর কাছাকাছি হলে। তাহলে একই দাম, সিঙ্গেলও নিলে একই দাম, জোড়া নিলেও একই দাম, কিছু কম আছে।
না এটা একটু কিছু কম আছে ভাই, দুই চার পাঁচ হাজার কম আছে রে।
আচ্ছা এটা বয়স কত ভাই?
বয়স হবে ভাই দশ মাস।
দশ মাস বয়স।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বেশ সুন্দর কিছু দেখার মতো সাইওয়াল পাকড়া নিয়ে আসছে ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এই গরুটা কত চাইবেন?
ভাই চাওয়া পঁচানব্বই ভাই।
পঁচানব্বই।
হ্যাঁ ভাই, বয়স হবে ভাই উনকে দশ মাস বারো মাস।
বয়স কত এগুলো ভাই? দশ মাস বারো মাস, মানে সবগুলো আদাতা।
হ্যাঁ, এগুলো এগুলো আদাতা ভাই, আদাতা।
দর্শক সবুজ ভাইকে আমরা নিয়ে অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর একটা সাদা গরু দেখা যাচ্ছে ভাই, ওইটার দাম একটু জানাবেন।
হ্যাঁ ভাই আচ্ছা ভাই, আসেন আসেন আঙ্কেল, লেন কোনটা নেবেন?
দর্শক, এই সাদা গরুটির দাম জানাচ্ছি।
লেন লেন, সমস্যা নেই, আমাদেরই গরু লেন।
ভাই এটা কত চাইবেন?
চাও পঁচাশি ভাই।
পঁচাশি চাওয়া।
হ্যাঁ ভাই, সত্তর পর্যন্ত দাম আছে, সত্তর।
বলে কিছু বাজারে? সত্তর পর্যন্ত বলতেছে,
হ্যাঁ ওর কাছে দাম যাচ্ছে ছিয়াত্তর শেষে।
ছিয়াত্তর বলে দিচ্ছেন সর্বশেষ।
জি ভাই বেচছে ভাই, আমরা ষাটটা গরু বেচছি।
এটা এটা বয়সে কত ভাই?
এ বয়সে ভাই ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ ভাই,
একেবারে দুধ থেকে ছাড়া গরু নিয়ে আসছে এখানে, আর পাকড়াটি একসাথে রাখতেছে সবুজ ভাই।
হ্যাঁ ভাই, অল্প গরু, অল্প বয়স। যা
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই এই বড়গুলা কত করে চাইবেন?
ভাই, এগুলো একটু রেটে বেশি ভাই।
রেটে বেশি?
হ্যাঁ ভাই, এগুলো লাখের উপর ভাই।
কত করে ভাই?
এরে এটা চাও একশো পঁয়ত্রিশ পঁচিশ লাস্টে।
ত্রিশ পঁচিশ। দাতা এগুলা সব আদাতা।
না ভাই, অদাঁত সব গাছ। এটা চাও একশো দশ।
একশো দশ। বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, লাখের ভেতরেই কম বেশি, লাখের একটু ভাঙে বেচা হবে।
কত? নব্বই প্লাস,
হ্যাঁ নব্বই প্লাস, কিন্তু লাখের ভাঙে। আর এটা ভাই বেশি, দশের উপর, দশের উপর।
লাখ ভেঙে দশের উপরে। সবুজ ভাই, আপনি কোন কোন হাটে যান? আমাদের এই
ভাই আমি চন্নিমুড়া করি, চুয়ারা করি, মিশন্নি করি, এরকম হাট করি হ্যাঁ ভাই, হ্যাঁ।
কুমিল্লার পার্শ্ববর্তী হাটগুলোতে যাতায়াত করেন? আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one seven nine three eight three zero nine eight seven, Bogura বাড়ি ভাই আমার।
এই নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, সব সময় পাওয়া যায়, ইমো হোয়াটসঅ্যাপ সব এই নম্বরে।
দর্শক, বগুড়ার ব্যবসায়ী সবই নাম্বার আছে নাকি?
জি ভাই।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু নিয়ে সবুজ ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে এই হাট থেকে। হাটটি বেশ জমজমাট। এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে। ভাই গরু কিনছেন নাকি? কোনটা কিনছেন? এটা কিনছেন? কত দিয়ে ভাই? উনসত্তর হাজার সাতশো। বয়স কত ভাই? আপনি জানেন না? বল বলছে কত? বয়স কত বলছিল? এক বছর বয়সের। ফালার জন্য নিচ্ছেন ভাই? বাসা কোথায় আপনার? মিয়া বাজার। আর ঈদে ফালা, ঈদে বাজারে আনবেন এই জন্য। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু কিনছেন ভাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, শুভকামনা আপনার জন্য। দর্শক, দামটি কেমন হলো কমেন্ট করে জানাবেন এই গরুটির। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আরো বেশ সুন্দর কিছু পালন উপযোগী, খামার উপযোগী গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। জানাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
ভাই এটা কি নেবেন এখন?
হ্যাঁ।